আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি ইনশাল্লাহ। আজ অনেকদিন পরে অবশ্যই আমার ছেলে মেয়েকে নিয়ে একটু নিউ মার্কেটে ফ্যান্টাসি ওয়ার্ল্ড থিম পার্কে ঘুরতে গেলাম। ছেলে মেয়ে বাইরে গেলে অনেক ভালো লাগে, ওরা বাইরে যা যে আনন্দটা পায় এটাই দেখতেও ভালো লাগে। এই জন্য মাঝে মধ্যে আমার ছেলে মেয়েকে নিয়ে আমি ঘুরতে যাই। আজকে গেছি একটা এমন জায়গায়, সেটা হচ্ছে সাভার নিউ মার্কেটের চতুর্থ তলায় ফ্যান্টাসি ওয়ার্ল্ড থিম পার্ক। এখানে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর রাইড আছে, রাইডগুলোতে উঠলে ছেলে মেয়ে আমার অনেক খুশি হয়, এই জন্য মাঝে মাঝে আমি এখানে নিয়ে যাই। আর <clears throat> আপনার অন্য যে জায়গাগুলো ফাঁকা জায়গা, এই গরমে না গিয়ে এই ফ্যান্টাসি ওয়ার্ল্ড থিম পার্কে গেলে এটা পুরাটা পার্ক হলো আপনার এসি সিস্টেম করা, গরম লাগে না, এই জন্য বাচ্চা কাচ্চা খেলাধুলা করে, প্লাস আমাদেরও ভালো লাগে। আমরা যদি বসে থাকি ওরা খেলাধুলা করলেও গরম লাগে না, অনেক শান্ত পরিবেশ, দেখতেও ভালো লাগে। আপনারাও চাইলে একটু ঘুরে আসতে পারেন, বাচ্চাদের নিয়ে গেলে ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে, বাচ্চা কাচ্চাদেরও ভালো লাগবে। আমার ছেলে মেয়ে এখানে যাইতে অনেক ভালোবাসে, ওই জন্য আমি মাঝে মধ্যে ওখানে নিয়ে যাই। আমার মেয়ে অনেক সুন্দর একটা রাইডে উঠে দেখেন কত সুন্দর মজা করতেছিল। আর আমার ছেলে সাইতুল কদর নাফিয়া আর এই পাশে উঠে ও দেখেন গাড়ির স্টারিং ঘুরেছে, মাশাআল্লাহ আমাকে দেখে অনেক ভালো লাগতেছিল। আমার ছেলেটা আজকে এই ঘুরতে গিয়ে অনেক খুশি। অনেকগুলো রাইড আছে, সবগুলোতে নাফি আমার মেয়ে নুহা দুইজনে উঠছিল। এখন দেখুন আমার মেয়ে যে প্লেনে উঠে আছে, ওখানে আরেকটা বাচ্চা ওই চালানা দিয়ে উঠেছে, একটু তারপরে আটকাই দিল, মানে সাময়িক কিছুক্ষণের জন্য। আপনার যতগুলো রাইড আছে প্রতি রাইডে আপনার চল্লিশ টাকা করে। আমার ছেলে এখন দেখেন কত সুন্দর একটা ট্রেনে উঠেছে, ও ট্রেন চালাচ্ছে। আর আমার মেয়ে ওই পাশে একটা রাইডে উঠছে, অনেক সুন্দর বিড়ালের মতো দেখতে ভালোই লাগতেছিল। ছেলে মেয়ের খুশি, আমারও খুশি। এবার আবার আমার মেয়ে দেখেন ঘোড়ার পিঠে চড়ছে কত সুন্দর করে, এটাও একটা রাইড অনেক সুন্দর। সামনে দেখেন ঘোড়া দৌড়াচ্ছে আর ও ঘোড়ার কান ধরে বসে আছে, কত সুন্দর লাগতেছিল। তারপরে আমার ছেলে দেখি কি করতেছে, আমার ছেলে এখানে বসে গাড়ি চালাচ্ছিল কত সুন্দর করে, ও কোনটা ধরবে কোনটা রাখবে। মেয়ে এবার এবার অন্য একটা রাইডে উঠছে, দেখেন কি সুন্দর ও গাড়ি চালাচ্ছে, ওই দেখেন কি সুন্দর করে গাড়ি চালাচ্ছিল। স্টারিং যে পাশে ঘুরাবে গাড়ি ওই পাশেই যাবে। অনেক সুন্দর দেখে মনে হয় যে না আমি ড্রাইভ করতেছি। আমার ছেলে এবার ড্রাইভ করতেছিল কত সুন্দর করে দেখেন, ও দাঁড়াইয়া, ছোট বাবু দাঁড়াইয়া চালাচ্ছে, মেয়ে এক পাশে ছেলে এক পাশে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। এইবার আমার ছেলে মেয়ে ও আমার স্ত্রী হাঁটি হাঁটি সামনের দিকে এগিয়েছিল, আর সাইতুল কদর আল নাফি দৌড় মেরেছে। আমার বাবাটা দেখলেই বোঝা যায় ও অনেক খুশি। এবার আমার মেয়ে আর ওয়ান ফাইভ গাড়িতে বসলো, আমার ছেলে একটাতে দুই বাইকে উঠে বসেছে। দুইজনকে দেখে মনটা ভরে গেল আমার। আমার বাবা এক বাইকে, আমার মা এক বাইকে। আমার মেয়ের চোখে লাইট পড়ছিল, এই জন্য এরকম দেখা গেল, আসলে ফ্ল্যাশ চালু করা ছিল এই জন্য। আমার বাবাটা আজকে অনেক খুশি। আমি আপনাদের বলি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওগুলো ভালো হচ্ছে না খারাপ হচ্ছে আমাকে একটু জানাবেন প্লিজ। আমার মেয়ে আর এক রাইডে উঠবে, এই জন্য আমি টিকিট করার জন্য সামনে যাচ্ছিলাম। এটা হচ্ছে জাম্পিং, হ্যাঁ, লাফালাফি করে ছেলেমেয়েরা, ছোটো ছোটো বাচ্চারা। এখানে অনেকগুলো বল দেওয়া আছে। অনামিকা বললো বাবা এটাতে আমি ঢুকবো, এই জন্য আমি টিকিট করার জন্য সামনে গেলাম। আমার ছেলেও পিছিয়ে পিছিয়ে গেছে। দরজাটা একটু ইয়া করে দাও। সাইতুল কত নাফি এই দেন কত সুন্দর করে সামনের দিকে হাঁটিয়ে হাঁটিয়ে আসতেছিল। আমার বাবাটা এবার প্লেনে বসে আছে, কত সুন্দর করে দেখেন, আপনাদেরও দেখলে ভালো লাগবে। আমি এখন টিকিট কাটবো।
আমি এই ফাঁকে আপনাদের আরেকটা কথা বলে দেই, আমার যে ফেসবুক পেজটা, এটাতে আমি অনেক পরিশ্রম করছি এবং আপনাদের ভালোবাসায় আমার পেজটা মনিটাইজেশন হয়ে গেছে, এই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি আমার স্ত্রীকেও মানে ধন্যবাদ জানাই, ওর পরিশ্রমের কারণে অবশ্য আমার পেজটা মনিটাইজেশন পেয়ে গেছি, এই জন্য আলহামদুলিল্লাহ বলতেছি আমি। আমার ছেলে বসে বসে গাড়ি ড্রাইভ করতেছিল।
লাইট জ্বলতেছে না।
আসলে ফেসবুক পেজটা আমি যখন খুলছিলাম ওই সময় অনেকে অনেক কথা বলছিল আমাকে যে ফেসবুক পেজ আসলে করবেন কবে, কি হবে না হবে, এটাতে আবার আমি কলেজে চাকরি করি, সেই কারণে সব ভিডিওগুলো দিতে পারতেছিলাম না, চিন্তা ভাবনা করে ভিডিও দিচ্ছিলাম। তবে আসলে আমি এটা ভুল করেছি, আসলে আমি ফেসবুক পেজ চালাবো এতে মানুষের কি যায় আসে, পরে চিন্তা করে আমি এই পেজের উপর অনেক জোর দিলাম আর কি, অনেক পরিশ্রম করছি। আলহামদুলিল্লাহ এখন আমার পেজটা মনিটাইজেশন হয়ে গেছে। এখন যদি কেউ আবার শোনে যে আসলে এই এই পেজটা মনিটাইজেশন পেয়ে গেছে, তখন আবার বলে যে না অনেক ভালো হয়েছে। আসলে প্রথম স্টেপে অনেকজন অনেক কথা বলছিল আমাকে যে ফেসবুকে ভিডিও দিয়ে তারপরে ইয়া করতে হবে, টাকা ইনকাম করতে হবে, এটা ওটা অনেক ধরনের কথা বলছিল।
আসলে
তো পরে আমি অবশ্যই চিন্তা করলাম যে মানুষের কথায় আমার কোনো কিছু যায় আসে না, আমি আমার পেজ দাঁড় করাবো ইনশাল্লাহ বলে আমি অনেক কঠোর পরিশ্রম করছি এবং আপনাদের ভালোবাসায় আমার এই পেজটা আজকে বড় করতে পারছি, মনিটাইজেশন পেয়ে গেছি। এই জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদেরও আমি বলতেছি কে কারো কথায় কান না দিয়ে আপনারা যারা ফেসবুক পেজ ক্রিয়েট করেছেন তারা আপনাদের নিজের গতিতে আপনাদের নিজের ইচ্ছা মতো ভিডিও আপলোড করবেন, মানুষের কথায় কখনো কান দিবেন না।
মানুষ
আপনারা যেটা ভিডিও আপনাদের ভালো মনে হবে যে আমি এই বিষয়ে একটা ভিডিও তৈরি করবো, আপনারা ওই বিষয়ে একটা ভিডিও তৈরি করে ছেড়ে দিবেন। মানুষকে কি বলবে এটা আপনারা কখনো কোনো মন খারাপ করবেন না। আমার মেয়ে কত সুন্দর করে যে এটার ভিতরে খেলাধুলা করতেছিল, এই যে জাম্পিং করতেছে, আসলে জাম্পিংয়ের জন্য আমার মেয়ে ওখানে ঢুকেছে। আর অনেকগুলো বল আছে, স্লিপার আছে। আমার মেয়ের সবচেয়ে পছন্দ জিনিস হলো স্লিপার। আমি আমার মেয়েকে আমার বাসায়ও স্লিপার নিয়ে দিয়েছি, ও বারান্দায় ওই স্লিপার দিয়ে খেলাধুলা করে।
মানুষের সাথে তখন বলে যে আসলে না আমরা একটু পেজ খুলবো এরকম বলে যারা আর কি
আসলে প্রথম প্রথম অনেকে আমাকে অনেক কথা বলছিল যে এই ফেসবুক পেজ কেন খুলতে হবে, আর এটাতে কেন ভিডিও দিতে হবে, আর এইভাবে কেন টাকা ইনকাম করতে হবে। আসলে আমি শুধু শুনছিলাম অবশ্যই, কারো কথায় কান্না দিয়ে আমি নিজের ইচ্ছে মতো আমি আমার পেজটা চালাইছি। এখন যদি আবার বলি আমি যে আসলে আলহামদুলিল্লাহ আমি এই গত সপ্তাহে আমার পেজটা মনিটাইজেশন হয়ে গেছে, এখন শুনলে কয় বাবা তুমি এত তাড়াতাড়ি এই পেজটা আবার মনিটাইজেশন পেয়ে গেছো, এখন আবার ভালো বলে। তখন কয় কেমনে খুলছেন, কেমনে কী করতে হবে একটু বলে দেন। এখন আবার শোনার আগ্রহ তাদের যে কী করতে হবে, কেমনে ভিডিও আপলোড করতে হবে, কি এটা মানে এটার কাজ কি, কেমনে কী করতে হবে। এখন আমাকে অনেকজন এই কথা জিজ্ঞেস করে।
যাই হোক, আমার বাবার লাইট লাইট জ্বলতেছে কিন্তু।
যাই হোক, আমি অনেক কথাই বললাম আপনাদের। এখন আমার মেয়ে দেখেন কত সুন্দর করে খেলাধুলা করতেছিল। আসলে আমি আমার ছেলে মেয়েদের নিয়ে যাই এই জন্য আনন্দ পাওয়ার জন্য। এই ফাঁকে ওর আম্মু একটু দেন সেলফি স্টাইলে ভিডিও করতেছিল, অনেক ভালো লাগতেছে। আমার মেয়ে এখন ওই যে জাম্পিং যেটা ছিল ওইটাতে বেশি থাকতে ইচ্ছা করলো না মনে হয়, ওই জন্য বাইরে হয়ে আসছে। এখন আবার এই যে যেটা ঘুরতেছে এটার মধ্যে উঠবে। এখন আমার ছেলে মেয়ে দুইজন এটাতে উঠবে। আমি এই ভিডিওটা অবশ্য অলরেডি পোস্ট করেছিলাম, আপনারা চাইলে আমার পেজ থেকে দেখে নিতে পারবেন। ওরা ভাই বোন দুজন উঠছিল। আমি এই ভিডিওটা আপনাদের তিন মিনিটের একটা ভিডিও, এটা অলরেডি পোস্ট করেছি, এই জন্য আপনারা ওদের ওই রাইডটাতে উঠা দেখতে পাননি।
বাবা ছেলে একটু পানি ছিল।
আমার ছেলে আমার হাত ধরে সামনের দিকে টানিয়ে নিয়ে যাচ্ছে, বাম্পার কারে উঠবে। আমরা একটু সামনের দিকে এগোচ্ছিলাম যে বাম্পার কারে উঠবো, আমাকে উঠতে এটাতে ভালো লাগে, আমার মেয়ে অনেক পছন্দ এই বাম্পার কার। হ্যাঁ,
কেন?
আমি আবার ওইখান থেকে টিকিট করে নিয়ে আসবো। টিকিট হবে দুইটা। আমি একবার আমার মেয়েকে নিয়ে উঠবো প্রথমত, এই যে, তারপরে আমার ছেলেকে নিয়ে উঠবো।
ছেলে আমার
নাফি তো সেই রাগারাগি করতেছিল আমার ছেলে যে হচ্ছে ও আগে উঠবে। যখনই দেখছে ওর বোনকে নিয়ে আমি উঠছি গাড়িতে, তখন আমার ছেলে অনেক কান্নাকাটি শুরু করছিল। তারপরে আমি বাধ্য হয়ে পরে আবার নাফিকে নিয়ে আবার উঠছিলাম। আমার মেয়ে সবচেয়ে পছন্দ করে এই বাম্পার কারে উঠতে।
হুম ক্লাসের কারণে।
আসলে ভিডিওটা ফ্ল্যাশ মানে একটু অন্ধকার ছিল, ফ্ল্যাশ দেওয়া ছিল, এই জন্য যখন চোখে পড়তেছে তখন অবশ্য খারাপ দেখা যাচ্ছিল, মানে চোখে লাইট পড়তেছে এইরকম মনে হচ্ছে। আমি যে গাড়িতে ছিলাম এটা একটা সবুজ কালারের, এটা অনেক সুন্দর লাগছে। প্রথমত আমি এই যে এবার দেখেন দ্বিতীয়টাতে, দ্বিতীয়টাতে আবার হলুদ কালার গাড়ি আছে। দেখেন আমি আমার ছেলেকে নিয়ে আসছি, নাফি সেই কান্নাকাটি করছে, পরে বাধ্য হয়ে আমার ছেলেকে নিয়ে আবার আমি যে হলুদটাতে উঠলাম। দুটো গাড়ি অনেক মাশাআল্লাহ অনেক ভালো ছিল।
হুম
আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন।
ওখানে বাবা ছেলে, এখানে বাবা ছেলে।
আমার সামনে একজন ওনার ছেলেকে নিয়ে উঠছে, আমি আবার আমার ছেলেকে নিয়ে ঘুরতেছিলাম। আমার বাবাটা সেই মজা পাইছে, অনেক আনন্দিত হয়েছিল। সাইয়াতুল কদর আল নাফি। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর রাইড আছে। আমরা একে একে একটা একটা করে উঠবো সবগুলোতে। বাবা ছেলে আমরা সামনে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আমার ছেলে উঠবে না আমি উঠবো, একটু দেখেন অনামিকায় উঠে পড়ছে।
চোখগুলো
আর আমার ছেলে এমন সুন্দর একটা টি শার্ট পরছে, মনে হয় ওর বুকে লাইট জ্বলতেছে। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছিল আমার বাপটাকে। গেঞ্জিতে মনে হয় লাইট সেট করে দিচ্ছে, আসলে ওটা লাইট না। এই যে ভাই বোন ঘোড়ার পিঠে চড়েছে, কত সুন্দর লাগতেছিল আমার বাপ মারে।
কালো মাথা লাগল।
সবাই মাশাআল্লাহ বলবেন। এই ফাঁকে অনামিকার আম্মু একটু স্টাইল করে হাঁটিয়ে হাঁটিয়ে সামনের দিকে যাচ্ছিল। আমার ছেলে আমার মেয়ে সামনে, আর আমি ক্যামেরাম্যান পিছে পিছে যাচ্ছিলাম। জায়গাটা অনেক ভালো অবশ্যই, আপনারা চাইলে একটু ঘুরে আসতে পারেন, ভালো লাগবে। আপনাদের যদি কখনো সাভার স্ট্যান্ডে যা গরম লাগে তাহলে ওটার ভিতরে যাবেন, যা একটু বসে টসে থেকে আসবেন, দেখতেও ভালো লাগবে।
কত দিনে একটু বলো?
হুম,
অ্যান্টিবায়োটিক কত বলো?
ও এটার এন্ট্রি ফি হলো ষাট টাকা। ভিতরে শুধবেন শুধু, ভিতরে ঢুকবেন শুধু ষাট টাকা একজনের। এরপরে যতগুলো রাইড আছে শুধু বাম্পার কার আপনাদের হলো ষাট টাকা আশি টাকা, আর সবগুলো চল্লিশ টাকা।
আর সবগুলো ষাট টাকা।
আদার্স যে রাইডগুলো আছে চল্লিশ টাকা করে, শুধু বাম্পার কারে হলো আশি টাকা করে।
জাম্পিং এর এটা ষাট টাকা,
হ্যাঁ, জাম্পিং আর বাম্পার কার।
আশি টাকা।
এই ফাঁকে অনামিকা হচ্ছে আমার মেয়ে আইসক্রিম খাবে, আমরা এখন আইসক্রিম নিব। আইসক্রিমটা আমিও খেয়ে দেখেছি, অনেক ভালো লেগেছে। আমার মেয়ে দেখে দিচ্ছে যে কোন আইসক্রিমটা নিবে। আপনারা দেখেন। আমি আবার বলতেছি, আপনারা যারা ফেসবুক পেজ খুলেছেন কারো কথায় কান না দিয়ে আপনি আপনাদের মতো এই ফেসবুক পেজ চালায় যাবেন। দেখবেন যে যারা আপনাদের সমালোচনা করতেছিল তারা একদিন আপনাদের সুনাম করবে। যখনই শুনবে যে না পেজটা মনিটাইজেশন হয়ে গেছে, তখনই তাদের আগ্রহ বাড়বে যে আসলে আমাকেও একটা খুলে দেন, আমাকেও একটা খুলে দেন, কেমনে কী করতে হয় আপনারা একটু আমাদের দেখাই দেন। তখন মানে পাশে যারা গিবত করছিল ওনারা এসে আবার আপনার সুনাম করবে যে আপনাদের থেকে পেজ খুলে যাবে, কি করতে হয় না হয় এগুলো আবার শুনতে যাবে।
আসলে দুনিয়াটা এরকম কে কারো
আসলে দুনিয়াটা এরকম, কেউ কারো ভালো চায় না।
যত সুন্দর
আপনাদের দেখেন কি সুন্দর একটা আইসক্রিম,
তিন লেয়ার আছে।
তিন লেয়ার না, আচ্ছা তিন কালারের এই আইসক্রিমটা, তিনটা ফ্লেভার আছে এখানে। ও আচ্ছা কাছে এখন ওই জাম্পিংয়ে আছে, লাফালাফি করতেছে। আমরা অবশ্যই আর বেশিক্ষণ থাকবো না, বাইর হয়ে যাব। অনামিকা এই যে আইসক্রিম খাচ্ছে।
হুম,
এখন আমার ছেলেকে দেয়া হবে। আমার ছেলে নাফিয়া আইসক্রিম খাইতে অনেক ভালোবাসে, কিন্তু ও তো ছোটো, ওকে বেশি আইসক্রিম খাওয়ানো যায় না, যদি হঠাৎ ঠান্ডা লেগে যায় তাহলে বিপদ। ছোটো বাচ্চাকে যত কম আইসক্রিম খাওয়ানো যায় ততই ভালো। আমরা এখন ওই যে বাইর হয়ে গেলাম, এখন আমরা চলে যাবো। আপনারা দেখতে থাকেন, সিঁড়ি দিয়ে নামবো। সাভার নিউ মার্কেটটা হ্যাঁ অনেক সুন্দর।
সিঁড়ি না।
লিফট দিয়ে নামতেছিলাম, সিঁড়ি লিফট দুটোই আছে। এটা লিফট বলতে চলন্ত সিঁড়ি আর কি। আপনারা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আমি আবার বলতেছি, আমার এই ভিডিওটি যারা কষ্ট করে এতক্ষণ ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী আসতেছে, আমি ভিডিও করতেছিলাম। এটা হলো নিউ মার্কেটের চতুর্থ তলায় অবস্থিত,
সেটা তো।
তৃতীয় না চতুর্থ তলায়। আমরা সিঁড়ি দিয়ে নামতেছি। মার্কেটের ভিতরে অনেক অনেক মানুষ আর কি। আমি উপর থেকে আপনাদের যদি নিচের ভিউটা দেখাই, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে চারিপাশটা।